আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোনেরা আমার, যারা এই বছর 47তম বিসিএস পরীক্ষা দিবেন, আপনারা সকলে জানেন যে তাদের পরীক্ষার শিডিউল প্রকাশিত হয়েছে। আপনাদের হাতে আর 89 দিনের মতো সময় আছে। যদি আপনার আগে পড়া থাকে, যদি একটু গুছিয়ে পড়তে পারেন, মানে আগে যা পড়েছেন এই পড়াগুলোই যদি একটু বেশি বেশি রিভিশন দেন, আর যে পড়াগুলো এখনও পড়া হয় না ওইগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়েন। এখন আপনার যদি চাকরি করার ইচ্ছা থাকে ভাই, তাহলে আপনার ম্যাক্সিমাম 14 থেকে 15 ঘন্টা বা 16 ঘন্টা পড়াশোনা করতে হবে, এটাই স্বাভাবিক। যদি আপনার বিসিএস এর প্রিলিতে টিকতে চান, আপনি একবার বিসিএস প্রিলিতে টিকে গেলে চিন্তা করতে পারবেন না আপনি কতগুলো চাকরি পরীক্ষায় টিকতে পারবেন। কারণ আপনার বিসিএস প্রিলি হলে এমন একটা মানে একটা সাগরের মতো, আপনি যতই পড়বেন ততই ভুলে যাবেন। যদি ইনশাল্লাহ আপনার গুছানো প্রস্তুতি হয়, অবশ্যই অবশ্যই টিকবেন, এটা আপনার জন্য দোয়া রইল। আর প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, এখন বর্তমান অনেকগুলো চাকরি পরীক্ষার সার্কুলার পড়তেছে, সকলে চাইলে সবগুলো পরীক্ষায় আবেদন করতে পারেন, আবেদন করেন, পরীক্ষা দেন। যেহেতু অনেকগুলো আবেদন পড়েছে, কারণ আপনার তো পরীক্ষা দিলে কোনো সমস্যা নাই, আপনি অনেক কিছু শিখতে পারবেন। তাই বলবো যে সবগুলো পোস্টে আবেদন করার চেষ্টা করেন, মানে যেগুলো আপনার সাধ্যের মতো থাকবে ওইগুলো একটু আবেদন করার চেষ্টা করেন, আর বেশি বেশি মনোযোগ সহকারে পড়াশোনা করুন। আর দোয়া রইল ঈদ আপনাদের আনন্দের সহিত কাটুক, ভালো কাটুক। আর আপনি চাকরি পেতে আগে আপনার লাইফ মানে কি আগে ভালো করে পড়াশোনা করেন, নিজেকে গুছিয়ে নেন। ভালো চাকরি হলে এরকম ঈদ আপনি অনেক করতে পারবেন। ঈদের প্রতি ফোকাস না করে নিজের পড়াশোনায় ফোকাস করেন, আর বেশি বেশি গুরুত্ব দিয়ে পড়েন। একবার বা দুইবার ঈদে ফুর্তি না করলে কিন্তু আপনি মরবেন না। আপনি কিন্তু যদি আল্লাহ হায়াত রাখে, আপনার ভালো একটা জব হলে কিন্তু আপনি অনেক আনন্দের সহিত দিন যাপন করতে পারবেন।